আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদেরকে তোমাদের ইংলিশ প্রথম বইয়ের লেসন 2 পর্যন্ত আলোচনা দিয়েছি। এই লেসন 2 এর যে আলোচনাগুলো রয়েছে সবগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের লেসন 3 7 পৃষ্ঠা থেকে। তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে বলেছো যে লেসনগুলো যাতে ধারাবাহিকভাবে দিই, তার ধারাবাহিকতায় আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের লেসন 3। চলো আমরা লেসন 3টি একটু আলোচনা করে নিই, এখানে কি কি আছে তা আমরা দেখব। At a railway station, একটি রেল স্টেশনের কিছু কথা এখানে আছে। প্রথমে কি বলেছে দেখো, after completing the lesson students will be able to, মানে এই লেসনটা পড়ার পর তোমরা যেসব বিষয় জানতে পারবে, টক অ্যাবাউট পিপল, লোকজন সম্পর্কে, প্লেসেস, জায়গা সম্পর্কে, and familiar object, familiar object মানে পরিচিত বিষয় নিয়ে, in short and simple sentence, মানে তুমি সহজ করে বা সংক্ষিপ্ত করে কি লিখতে পারবে, সাধারণ কিছু বাক্য লিখতে পারবে। তুমি সহজ করে এবং সাধারণভাবে কিছু বাক্য বলতে পারবে। এরপরে কি, রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, এরপরে এখানে যে পার্টগুলো দেওয়া রয়েছে এগুলো তুমি পড়তেও পারবে, রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, এবং বুঝতেও পারবে। চলো এ নাম্বারে আমাদেরকে কি দিয়েছে আমরা দেখি, রিড the following passage, এই প্যাসেজটি আমাদেরকে অনুসরণ করতে বলছে। My friend Sajjad and I were sitting at the railway station, আমার বন্ধু সাজ্জাদ এবং আমি একদিন রেলওয়ে বসেছিলাম। I come to see him off, আমি তাকে বিদায় জানাতে এসেছিলাম। Sajjad was going to Dhaka, Sajjad কোথায় যাবে, ঢাকা যাবে। To his elder sister house, তার বড় বোনের বাসায় ঢাকায় যাবে। It was very crowded in the station, স্টেশনটি খুব বেশি জনাকীর্ণ ছিল, মানে অধিক পরিমাণ মানুষ ছিল। There was a long line of people at the ticket counter, মানে টিকিট কাউন্টারে অনেক লম্বা লাইন ছিল। A woman was standing in the queue, একজন মহিলা সেখানে দাঁড়ানো ছিল। She was holding her children's hand tightly, মানে সে তার বাচ্চার হাত শক্ত করে ধরে রেখেছিল। A group of young people was talking loudly and drinking tea in front of a tea stall, একদল যুবক ওয়াজ টকিং লাউডলি মানে জোরে কথা বলছিল, অ্যান্ড ড্রিঙ্কিং টি এবং চা পান করছিল, ইন ফ্রন্ট অফ কিসের সামনে, টি স্টল মানে চায়ের দোকানের সামনে। তাহলে একদল যুবক জোরে কথা বলছিল এবং তারা চা পান করছিল একটা চায়ের দোকানের সামনে। An old couple was trying to find a quiet place, বয়স্ক দম্পতি trying to find quiet place মানে একটি নীরব জায়গা খুঁজছিল, টু সিট ডাউন সেখানে বসে তারা রেস্ট করতে মানে বিশ্রাম নিতে চাচ্ছিল। The waiting room was crowded too, সেখানে যে ওয়েটিং রুম ছিল সেটাও কি ছিল, জনাকীর্ণ ছিল বা অনেক বেশি মানুষ ছিল, crowded. I saw a man, আমি একজন মানুষকে দেখেছিলাম, হু ওয়াজ ট্রাইং যে চেষ্টা করছিল, টু ক্যারি মানে বহন করতে, থ্রি হেভি সুইটকেস, তিনটি বড় বড় লাকেজ বা ভারী লাকেজ, হেভি মানে কি ভারী। A young lady was sitting on a bench with her luggage at one corner, মানে একজন তরুণী যুবতী তার লাগেজের ওপর একটা কোনায় বসেছিল। She was reading magazine, সে পত্রিকা পড়ছিল। My friend, আমার বন্ধু, and I stood near a newspaper stall, মানে একটা নিউজ পেপারের দোকানের সামনে, টকিং অ্যান্ড ওয়াচিং, কথা বলছিলাম এবং দেখছিলাম, the crowded around, মানে আশেপাশের পরিবেশ বা লোকজনকে তারা দেখছিল এবং সাথে তারা নিউজ পেপারের দোকানের সামনে কথা বলছিল। Soon my friend's train started to leave, শীঘ্রই আমার বন্ধুর ট্রেন চলা শুরু করলো। অ্যাজ the train whistled, যখন ট্রেনটি বাঁশি বাজালো, he picked up his suitcase, সে তার লাগেজগুলো উঠিয়ে নিল। And we say goodbye to each other, আমরা পরস্পর বিদায় জানালাম। এরপরে A1 নাম্বারটা যদি দেখো, talk about what the speaker saw and did at the railway station, মানে এখানের মধ্যে স্পিকার মানে বক্তা, মানে ওরা যে দুইজন যা দেখেছে, স মানে দেখা, এবং এই রেলওয়ে স্টেশনে যা বলেছে, টক অ্যাবাউট railway station সম্পর্কে যা বলেছে, ইউজ your own words, তোমার নিজের ভাষায় তা লিখতে হবে। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা লিখতে পারি। দেখো এখানের মধ্যে চাইলে আমি নিজের ভাষায় ওরা কি কি করেছে তা এখানে সুন্দর করে লেখা আছে, তোমরা চাইলে এটা পড়ে নিতে পারো। The writer saw a long line of people at the ticket counter, লেখক টিকিট কাউন্টারে লোকজনের দীর্ঘ সারি দেখলেন। এভাবে করে তুমি চাইলে তোমার মতো করে একটা শর্ট লেখা লিখে ফেলতে পারো। এখানে টেক্সটটা তোমরা এখান থেকে দেখে নিও, আমি আর তোমাদেরকে বলছি না। চলো আমরা ফিরে যাই বইয়ে। A2-তে আমাদেরকে কি বলেছে? A2-তে বলেছে match the word from column A, মানে এই কলাম এ এর সাথে a word in column B, column B এর ওয়ার্ডগুলো হ্যাজ অ্যান অপোজিট মিনিং, মানে বিপরীত শব্দের মতো কি করার জন্য, যেমন লং মানে লম্বা, শর্ট মানে কি খাটো, তাহলে বিপরীত শব্দের মতো করে এগুলাকে মিলাতে বলেছে। One is done for you, একটা তোমার জন্য করে দেওয়া আছে, যেমন লং এর সাথে কি হবে শর্ট হবে। এরপর দেখো আমরা যদি বাকিগুলো দেখে নিই, এখানে প্রথমে আছে সি অফ মানে বিদায় জানানো, এটা মানে কি হবে রিসিভ। বিদায় জানানোর বিপরীত শব্দ কি হতে পারে? বিদায় জানানোর বিপরীত শব্দ হতে পারে অভ্যর্থনা জানানো বা স্বাগত জানানো, তাহলে এটা হতে পারে রিসিভ। লং এর তো করা দেওয়া আছে শর্ট। এরপর হলো যে কুইট, কুইট মানে হলো নীরব, তাহলে নীরবের বিপরীতটা কি হতে পারে? নীরবের বিপরীত হতে পারে, এখানে আছে কুইট, কুইটের বিপরীত হতে পারে বিজি, মানে কুইট মানে তো নীরব আর বিজি মানে হলো যে কি ব্যস্তপূর্ণ। এরপরে হেভি, হেভি মানে ভারী, আর এখানে হেভির বিপরীত হতে পারে কি? হেভির বিপরীত হতে পারে লাইট, লাইট মানে কি হালকা, হেভি হলো ভারী, লাইট হলো হালকা। এরপর হলো যে পিক আপ মানে বহন করা, পিক আপ। ড্রপ মানে কি করা, নামিয়ে দেওয়া, তাহলে পিক আপ মানে হলো তুলে নেওয়া, আর ড্রপ মানে হলো যে কি ফেলে দেওয়া। এরপরে A3 যদি দেখি, look at the picture below, talk about what thing, তুমি এখানে কি দেখতে পাচ্ছ, you see and What are you hoping, মানে তুমি এখানে কি দেখতে পাচ্ছ এবং তুমি কি ভাবছো, এটা তোমাকে এখানে ওরা একটু আলোচনা করতে বলেছে। তাহলে এভাবে করে তুমি এটার আনসার সুন্দর করে এখান থেকে দেখে নিতে পারো। এখানে এটার আনসার দেওয়া আছে, তোমরা চাইলে এটা মিলাই মিলাই নিজেরা পড়ে নিও। সাপোজ মনে করো you went to one of the places listed below, এখানে তিনোটা প্লেসের মধ্যে যে কোনো একটা প্লেসে তুমি গিয়েছিলে মনে করো। ডিসক্রাইব what you saw, তুমি কি দেখেছিলে, what were happening, তুমি কি ভেবেছিলে, and what you did there, সেখানে কি ঘটেছিল, এই সম্পর্কে তোমার এই তিনোটার যে কোনো একটি নিয়ে লিখতে হবে। এখানে দেখো এই বাস স্টেশন সম্পর্কে একটি লেখা আছে। ফিউ ডেজ এগো, কয়েকদিন পূর্বে, I went to a bus station, আমি একটি বাস স্টেশনে গিয়েছিলাম। I went to a bus station to see off my elder brother. See off মানে কি? বিদায় জানানো, মানে আমি আমার বড় ভাইকে বিদায় জানানোর জন্য একটি বাস স্টেশনে গিয়েছিলাম। এভাবে করে তোমরা এটা সুন্দর করে নিজেরা পড়ে নিতে পারো। চাইলে বাকি অংশ এটা এতটুকু পর্যন্ত তোমরা নিজেদের খাতায় লিখে পড়ে নিতে পারো।